ডাকসু নির্বাচনে চলমান রাজনীতির কালচার ফেল করেছে এবং টেন্ডারবাজ ও চাঁদাবাজরা পরাজিত হয়েছে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সকালে বরিশাল প্রেস ক্লাবে জেলার উন্নয়ন ও সমসাময়িক বিষয় নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। গণ অভ্যুত্থানকে আওয়ামী লীগ যেমন বুঝতে পারেনি, তেমনি ডাকসু নির্বাচনকে বিএনপির অনেক বুদ্ধিজীবী ও বাম নেতারা বুঝতে পারেননি বলেও মন্তব্য আসাদুজ্জামান ফুয়াদের।
গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে আমরা চাইলে সংবিধান পরিবর্তন করতে পারবো। এই জুলাই চার্টার যেটা আছে সেটা বাস্তবায়নের ব্যাপারে একমত হতে পারবে। তা না হলে আমি ধারণা করছি জুলাই চার্টারকে ঘিরে একটা রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হবে, যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বড় দল আকারে। কারণ হচ্ছে ডাকসু নির্বাচন তার সবচেয়ে বড় এক্সাম্পল। গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না, ডাকসু নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা, সকল সেকুলার লিবারেলরাও বুঝতে পারছে না।